এই বুট্টু পিনিকে মাথা ঘুরতেছে, কোন দিকে যাম রে, রাস্তা কোন দিকে?
ওস্তাদ আমার লগে লগে আসে।
ওরে বাবারে, শালার পুতে রাস্তা চিনিস না, আমারে ভুল রাস্তায় নিয়ে যাস কি লেগা? রাস্তা খালি উঁচা তো পা। এই বুট্টু আমরা বাইক করে রাখছিস রে।
ওস্তাদ ওই সামনে।
এই বুট্টু আজকে বাইকে ভালো করে বসে থাকবে, আজকে 200 স্পিডে গাড়ি চালাবো আর গাড়ি দুইটা পিপ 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 হরেন বাজাবো। আজ চালু করে আয়, এই তো সামনে বাইক পাইছি। বুট্টু তুই তো পিনিকে একদম পাগল হয়ে গেছিস, তুই পিনম সিটে আস্তে ধীরে বসে পড়, যেভাবে পায়খানা করতে বসিস ওইভাবে বয়, তাহলে আরাম পাবি।
ওস্তাদ বলছি আমি ধীরে যাইন।
তুই কোনো চিন্তা করিস না, আজকে আমি ফুল স্পিডে গাড়ি চালাবো, আজকে আমি ড্রাইভার পাকা। এই রাস্তা খুব একটা ভালো না, তুই বসে থাক, 1 কিলোমিটার হাইটা যাওয়ার পরে গাড়িতে টান দেবো। ওহ, গাড়িটা চেনে তেল দিতে হইবো, একদম শক্ত হয়ে গেছে।
না, সকাল থেকে একটা আসামিও ধরতে পারলাম না। এই শফিকুল আর বেলাল, তোমরা ভালো করে শুনে রাখো, এসপি স্যারের অর্ডার আছে মাদক ব্যবসায়ী সহ যারা মাদক গ্রহণ করে তাদেরকেও আমাদেরকে অ্যারেস্ট করতে হইব।
ঠিক আছে স্যার, আমরা রেডি আছি।
দেখিস দেখিস, নাড়াচাড়া করিস না। হাই হাই, সামনে তো পুলিশ। বুট্টু ওই দেখ তিনটা পুলিশ দাঁড়ায় আছে, যদি জানতে পারে আমরা মাতাল তাহলে তো খবর আছে।
ওস্তাদ আপনি চিন্তা করেন না, আমি তো স্বাভাবিক আছি।
ঠিক আছে বুট্টু, গাড়ি টান দিলাম, পুলিশ যদি সিগন্যাল দেয় তারে নারে করবে না কিন্তু। কখন থেকে গাড়িটা টাইনে নিয়ে আসতেছে, তেল নাই।
এই বেটা শালা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই দিনে দুপুরে এরকম মাতালে মতো গাড়ি চালাইতেছিস কেন?
স্যার এটা আমার ছোট ভাই, ওর আজকে পরীক্ষা, খুব দ্রুত যাইতে হবে, এই জন্য মোটরসাইকেল চালায় হেঁটে যেতেছি।
সবকিছুই বুঝলাম, তবে তোদের তো দেখে স্বাভাবিক মনে হচ্ছে না।
কি কোন স্যার, আমরা হলাম গিয়ে সরল সোজা মানুষ, আমরা এসবে নাই।
নাই মানে? বেটা শালা তুই সাইডে আয়, তোর মুখের ভিতরে নিকোটিন আছে নাকি আমরা চেক করবো। এখানে সুন্দর করে বয়।
ওরে বাবারে স্যার মাথা ঘুরতেছে।
এই সেন্টি অরে তোলো, শালা তো দেখতেছি পুরাই মাতাল। এই বেটা শালা এখানে ভালো করে বয়। এই মুখে তো বলতেছিস তুই সরল সোজা মানুষ, আসলে তো তুই পাক্কা নেশাখোর।
কি কোন স্যার, আমরা ভালো বংশের পোলাপান, আমরা দুষ্ট পানি খাই না এবং দুষ্ট পানির ধারেও যাই না।
ভালো মন্দ এখনই টের পাবে। এই হাবিলদার মেশিনটা বের করো তো, এই মেশিনটা এখন চেক করবো তোদের ভিতরে দুষ্ট পানির কোনো ছিটা ফোটা আছে নাকি।
না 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 স্যার, মেশিন ধরে না স্যার, মেশিন দেখে আমি ডরাই স্যার, আমি দুষ্ট পানি খাই নাই, ছুঁইও নাই।
দাঁড়া, দুষ্ট পানির ছিটা ফোটা আছে নাকি আগে এই গুড়ি বান্দরে চেক করে। এই ধর, ফুদে বেটা শালা, জোরে দে, জোরে ফুদে। হ্যাঁ হয়েছে হয়েছে, দেখি দেখি উপরে তোলো তো। যাকে দেই। বাবা, শালার ভিতরে তো নিকোটিনে ভরপুর। এবার এই বেটা শালার ধর, এই হাকর মুখের ভিতরে পাইপ ঢুকায় সুন্দর করে ফুদে। হয়েছে, দে আমার হাতে দে। শালার তো দুইজনই নেশা করে, এখান থেকে বাঘ।
ও স্যার গো স্যার, মারেন না স্যার। ওরে বাবা রে স্যার, কাজটা ঠিক করলেন না, এর একটা বিহিত করবো।
যা যা যা, তোর গার্জিয়ান নিয়ে এসে মোটরসাইকেল নিয়ে যাস।
এই হাবিলদার আর সেন্টি ভালো করে মনে রাখিস, আমার ড্যাডিরে বলে তোদেরকে এই থানা থেকে ট্রান্সফার করে বান্দরবনে পাঠাই দিব।
বাঘ বাঘ বাঘ, শালা বাটপার কোথাকার।
ওরে বাবারে ভুট্টু পালা তাড়াতাড়ি।